Supreme Court এর দিকে নজর রাখবো, কারণ হাইকোর্টে বেনজির যে সংঘাত তার হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের দুই বিচারপতির সংঘাতে শতপ্রণোদিত হয়ে হস্তক্ষেপ করছে শীর্ষ আদালত। আজকে 10:30টার সময় শুনানি শুরু হয়েছে এবং এই মুহূর্তে যা আপডেট রয়েছে আপনাদের তুলে ধরবো। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, শুনানি প্রধান বিচারপতির নেতৃত্বে 5 বিচারপতির বিশেষ বেঞ্চে চলছে। এখনই হাইকোর্টে আর শুনানি নয়, যে মামলার রায় নিয়ে দুই বিচারপতির মধ্যে সংঘাত, নির্দেশ নিয়ে সংঘাত, সেই সংঘাতে আপাতত দেখা যাচ্ছে Supreme Court যে হস্তক্ষেপ করলো, আর শুনানি নয় হাইকোর্টে। আমাদের সঙ্গে অর্ণবাংশ আমাদের প্রতিনিধি রয়েছেন, বিস্তারিত জানাচ্ছেন। অর্ণবাংশ, ঠিক কি হয়েছে, কি বলা হয়েছে?
দেখো, বিশেষ বেঞ্চের শুনানি পর্ব শেষ হয়ে গিয়েছে। বিশেষ বেঞ্চের 5 বিচারপতির বেঞ্চের নির্দেশ হচ্ছে প্রথমত এক, যে সিবিআই ইনভেস্টিগেশনের উপর স্টে। দ্বিতীয় হচ্ছে কোনো বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ অথবা ডিভিশন বেঞ্চ, কোনো বেঞ্চেই কিন্তু মামলা শুনানি হবে না, সেই প্রক্রিয়ার উপরেও স্টে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ। এবং যে মূল মামলাকারী, সেই মামলাকারীকে মামলা নোটিশ পাঠাতে হবে আগামী সোমবার মামলা পরবর্তী শুনানি। এই শুনানি পর্বের মধ্যে আজকে কপিল সিব্বাল, তিনি রাজ্য সরকারের আইনজীবী, তারা অনুমতি চান যে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি গত 24 তারিখ এবং 25 তারিখ তারা যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের বিরুদ্ধে তারা মামলা করতে চান, এসএফটি করতে চান, তার দায় করতে চান, সেই অনুমতি দেওয়া হলো। অর্থাৎ বলা যেতে পারে এবার যে রাজ্যে সরকার কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে তারা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করছে। দ্বিতীয়ত সলিসিটর জেনারেল তিনি হচ্ছে যেটা বলছেন তুষার মেহতা, তার যেটা বক্তব্য যে কেন্দ্রের তরফ থেকে বক্তব্য যে মেডিকেল মামলায় ডিভিশন বেঞ্চ ইম্পিউন্ড অর্ডার বা নির্দেশ কপি বা মামলা নথি হাতে না পেয়ে তিনি কিভাবে নির্দেশ দেন। আমরা কোনো বিচারপতির পক্ষে বিপক্ষে কিছুই বলবো না, শুধু বিচার প্রক্রিয়া সংক্রান্ত বিষয় নিয়ে আমরা বলতে চাই আমাদেরকে একটি নোট বা রিপোর্ট দিতে বলা হোক, সেই অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার তরফ থেকে বলা হবে এই বিচার প্রক্রিয়া ডিভিশন বেঞ্চ কিভাবে হস্তক্ষেপ করলো বা কিভাবে রায় দিল।
অর্ণবাংশ, একটু সংক্ষেপে আর একবার জানতে চাইবো ঠিক কি হলো তাহলে, এখন কি দাঁড়ালো কোথায় সিচুয়েশনটা?
এখন নির্দেশ দুটি সম্পূর্ণটাই দাঁড়ালো কিন্তু সুপ্রিম কোর্টের উপরে। এই কলকাতা হাইকোর্টে সিবিআই স্টে বন্ধ হয়ে গেছে, সিবিআই ইনভেস্টিগেশন করতে পারবে না। সিঙ্গেল বেঞ্চ অথবা ডিভিশন বেঞ্চ কোনো বেঞ্চেই কিন্তু মামলার হিয়ারিং হবে না। আগামী সোমবার সিদ্ধান্ত নেবে Supreme Court. বেঞ্চের বক্তব্য এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, আগামী সোমবার সবার বক্তব্য শুনেই সিদ্ধান্ত নেওয়া হবে।
ধন্যবাদ। অর্ণবাংশ আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজীব, দিল্লির প্রতিনিধি সরাসরি রয়েছেন। রাজীব, Supreme Court আপাতত বললো যে কোনো বেঞ্চেই এর শুনানি হবে না, ঠিক কি হলো তাহলে আজকে সওয়াল জবাব কি ছিল, কি হলো সুপ্রিম কোর্টের ভেতরে?
দেখো, দর্শকদের জন্য সহজ করে যদি আমি ব্যাপারটাকে দেখি যে কোনো দুপক্ষের ঝগড়ায় যদি সালিশি করা হয়, যদি সমঝোতা করা হয়, যদি সমাধান করতে কাউকে ডাকা হয়, তাহলে দুপক্ষকে নিরস্ত করা হয়। ঠিক Supreme Court আজকে প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক সেই কাজটাই করেছে। দুপক্ষকেই থামিয়ে দিয়েছেন এবং দুপক্ষকেই এই মামলা যাতে শোনা না হয় সেই নির্দেশ দিয়ে দিয়েছেন পরবর্তী শুনানি পর্যন্ত। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি। Supreme Court অর্থাৎ একেবারে সুপ্রিম অথরিটি এই বিচার ব্যবস্থায় Supreme Court আজকে কলকাতা হাইকোর্টের বিবদমান দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন সেন দুজনকেই এই মামলা শোনার থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ ডিভিশন বেঞ্চের নির্দেশ সত্ত্বেও তিনি যে নির্দেশ দিয়েছিলেন যে সিবিআই তদন্ত চলবে, সেই নির্দেশেও কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা আইনজ্ঞরা বলছেন, যারা আইনজীবীরা বলছেন যে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির এই যে বিবাদ, যে বিবদমান দুই বিচারপতি, একজন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি, একজন ডিভিশন বেঞ্চের বিচারপতি, তাদের লড়াই কার্যত কোট আনকোট লড়াই বলতে হচ্ছে, তার কারণ তারা যেটা করেছেন সেটা লড়াই বলা যেতে পারে। সেই আইনি লড়াই বা লড়াই থামাতে কিন্তু Supreme Court তারা উচিত পদক্ষেপ করেছে এবং দুপক্ষকেই থামিয়ে দিয়েছে। সাধারণত যে কোনো অশান্তির ক্ষেত্রে যদি মীমাংসা করতে হয় তাহলে এটাই করতে হয় এবং Supreme Court বলেছে, বেশ কিছু প্রশ্ন আজকে তুলেছে, রাজ্য সরকার থেকে শুরু করে সব পক্ষের কাছে তারা নোটিশ দিয়েছে, সব পক্ষকে জানতে চেয়েছে যে এই বিষয়ে কি কি করা যেতে পারে। নোটিশ ইস্যু করা হয়েছে এই মামলায় আজকে রাজ্য সরকার এবং সব পক্ষকে, এবং এই মামলার পরবর্তী শুনানি করা হবে কিন্তু সোমবার। তোমাকে জানিয়ে রাখি যে এই মামলাটি, এই বিষয়টি নিয়ে আজকে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি যেটা বলেছিলেন যে কোনো নথি ছাড়াই কিভাবে ডিভিশন বেঞ্চ অর্ডার পাস করলো, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল, আর কার্যত তিনি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বক্তব্য সেটাকেই তিনি তুলে ধরেছেন, যে সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের কপি ছাড়াই ডিভিশন বেঞ্চ সেই নির্দেশটি কি করে খারিজ করে দিতে পারে। খুব যুক্তিযুক্ত প্রশ্ন কিন্তু এক্ষেত্রে যেটা তুষার মেহতা তিনি করেছেন। আবার যদি দেখা যায় যে কপিল সিবাল তিনিও কিছু প্রশ্ন তুলেছেন এবং সমস্ত বিষয় নিয়ে কিন্তু Supreme Court আজকে নোটিশ জারি করেছে এবং নোটিশ দেওয়া হয়েছে আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি রাজ্য সরকারকে এবং যিনি এই মামলার মূল আবেদনকারী তাকেও এই মামলায় পার্টি করা যেতে পারে এমনটা বলেছেন। অর্থাৎ যে মামলাটি কলকাতা হাইকোর্টে শুনানি চলছিল সেই মামলা নিয়ে, সেই মামলাটি যিনি মামলাকারী তাকেও এই মামলায় যুক্ত করা যেতে পারে। এবং কপিল সিবাল তিনি বলছেন যে সিঙ্গেল বেঞ্চের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। কপিল সিবাল ছিলেন রাজ্য সরকারের তরফে, তিনি অভিজিৎ গাঙ্গুলির অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে ভূমিকা, তার যে মন্তব্য, তার যে অবজারভেশন এবং তার যে নির্দেশ তা নিয়ে বলছেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু Supreme Court আজকে শুধুমাত্র নোটিশ ইস্যু করেছে এবং তারা দুপক্ষকে, বিবদমান দুপক্ষকে থামিয়ে দিয়েছে। তার কারণ তারা বলছেন এখনই কোনো সিদ্ধান্তে আমরা আসছি না, পুরো বিষয়টি এবং শোনা।
ঠিক এখানে রাজীব, যে জায়গায় আজকে ডট পড়লো পুরো বিষয়টার ওপরে, এর মাঝে যে প্রশ্নগুলো উঠছে এতদিন ধরে, বৃহস্পতিবার থেকে যখন এই বিবাদ শুরু হয়েছে, যে দুজন বিচারপতি সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ যদি ধরা যায়, আপার বেঞ্চ লোয়ার বেঞ্চ, সেই আচ্ছা রাজীব তুমি সঙ্গে থাকো, বিশিষ্ট আইনজীবী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ভাস্কর প্রসাদ বৈশ্য, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। ভাস্কর বাবু, আপনি শুনেছেন Supreme Court আপাতত সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ কোথাও এই মামলাটা শুনবে না, সেই স্থগিতাদেশ দিয়েছেন। আর সোমবার দিন এই বিষয় নিয়ে পরবর্তীতে কি হয় সেদিকে চোখ রাখতে হবে আমাদের। সম্ভাব্য কি কি হতে পারে একটু আপনার কাছে জানতে চাইছি, আইনি কি কি প্রক্রিয়া থাকতে পারে পরবর্তীতে?
দেখুন, আইনে Supreme Court একটা প্রাইমা ফেসি কেসটা পেয়েছেন, এইটা অর্ডারটা ডিভিশন বেঞ্চে অর্ডারটা যেভাবে সিঙ্গেল বেঞ্চ যেভাবে স্টে দিয়েছে, উনি সেইটাই নিশ্চয়ই ওই প্রাইমা ফেসি কেসটা দেখে উনি স্টে দিয়েছেন রিট কোর্ট। আর ডিভিশন বেঞ্চ যেভাবে ওনার without any memorandum appeal and stay application file না করে স্টে দিয়েছে, সেই ভিত্তিতে Supreme Court দুটো পয়েন্ট আউট করে মামলাটা শুনতে সেই জন্য সোমবারে ফিক্স করেছে। একটা ফার্স্ট ডিভিশন বেঞ্চে অর্ডারটা স্টে করে দিয়েছেন single bench, and division bench without any memorandum appeal and stay application না করে স্টে দিয়েছে। সেই ভিত্তিতে আমার মনে হয় Supreme Court সেই ভিত্তির জন্য স্টে দিয়ে মামলাটা সোমবারে শুনবেন।
মিস্টার বৈদ্য, এখানে একটু প্রশ্ন করতে চাইবো, যেহেতু দুজন বিচারপতির মধ্যে একটা সংঘাতের জায়গা তৈরি হয়েছে, এটা Supreme Court কিভাবে দেখতে পারে?
দেখুন, Supreme Court একটা কথা আছে কি, যেভাবে হয়েছে এইটা আমাদের হাইকোর্টে এইটা প্রথম নয়, মানে জাস্ট একটা ডিভিশন বেঞ্চে দুটো জজেস মধ্যে একটু ডিভিশন বেঞ্চ একটা অর্ডার হয়েছে, অর্ডার নিয়ে উঠে গেছে। কিন্তু এই যে অর্ডারটা যেভাবে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চকে অর্ডারটা স্টে দিয়েছে, আমার মনে হয় Supreme Court একটা স্টেপ নেবে, স্ট্রং স্টেপ নেবে। কিন্তু এটা তো বার্তাটা খুব খারাপ দিকে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে অর্ডার সিঙ্গেল বেঞ্চ স্টে করে দিয়েছে, সেই জন্য Supreme Court একটা স্টেপ নেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।